হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার উধুনিয়া ইউনিয়নে অবস্থিত। উধুনিয়া মিনি কক্সবাজারও বলে অনেকেই। এই রেস্টুরেন্টের নাম জলডাঙ্গা কফি হাউস। দেশের বৃহত্তম ভাসমান কফি হাউস এটা। আমরা যারা ভ্রমণপ্রেমী, ঘুরতে ভালোবাসি, তারা একবার হলেও এসে ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। আমাদের মেয়েটা দোলনায় দোল খেতে অনেক ভালোবাসে, তাই ওকে একটু দোল খাওয়ালাম। আবারও চলে যাচ্ছি সামনের দিকে। আসুন আপনাদেরকে পুরা জায়গাটা ঘুরে দেখাই। এই যে দেখছেন বসার জায়গাটা বানিয়েছে পুরাটা পানির উপর। মাঝে মাঝেই দোল খাচ্ছিল, তবে ভয় পাবার কিছুই নেই। আমি আর মেয়ে খুব এনজয় করছিলাম। এই দিকটা এসে দেখি কক্সবাজারের মতো বসার জায়গাও বানিয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মাথার উপরে কোনো ছাতি নেই। প্রথমেই আপনাদেরকে বলেছি এটা একটা মিনি কক্সবাজার। এখানে আসার পর কিছুটা হলেও ওই ফিলটা আসে। শুধুমাত্র সমুদ্রের বদলে এখানে একটা নদী পাবেন। নদীটা কিন্তু খুব একটা ছোট না। এখানে আসার পরে আপনাদের বিকালটা অনেক সুন্দর হবে। চারিপাশের সৌন্দর্যটা মনোমুগ্ধকর। এইখানে আসার পরে যে কোনো মানুষের মনই ভালো হয়ে যাবে। আমি আমাদের মেয়েটাকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, মূলত ওর জন্য এখানে আসা। বাবা মা হিসাবে ওকে সব সময় ভালো রাখার চেষ্টা করি, ও যেন কোনো কিছু অভাব ফিল না করে। ছোটবেলা থেকেই আমরা সেভাবে ওকে বড় করছি। ও যেন সবসময় হাসি খুশি আনন্দের মধ্যে দিয়ে বড় হয়ে উঠতে পারে, সবসময় সে চেষ্টাই করি।
আব্বু এদিকে আসো, এই যে আইসক্রিম। ইস, আইসক্রিম কে খাবে? আমি খাবো। কে খাবে? আমি খাবো। আব্বু এই যে আমি খাবো। না, তুমি খাও। হুম, ওকে, thank you.
তোমার আম্মু, তোমার তুমি তোমার আম্মুকে এটা তুমি এটা খাও। না করা।
নাই বলেন। আম্মু, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি? এই যে এদিকে সুন্দর দেখা যাচ্ছে, দেখো।
এটা সুন্দর এসে। বাবা, তুমি এটা খাবা? তাহলে তো এটা তোমার আম্মুকে দাও, তুমি এটা খাও।
খাচ্ছে দেখো।
ও খালি স্বর্ণ করে আমি চলে গেলে তো খুশি হয়। ও খালি আসি ভাই, তুমি কাম হয়েছে। ওই তো তো যাওয়ার পরে গাড়ি
আমি একা একা বসে থাকবো, আমি একা একা বসে থাকবো আর ও বাজার থেকে ঘুরে আসবে।
ভালো ভালো
তাহলে আমি দোকানে বসে চা খাবো।
মানে ইনি বোঝাচ্ছে যে আপনি বিল পেড করে তারপর জেনে যান যান। আর আপনি বলছেন ও থাকে ঘুরে আসি। আমি তো পুরো গাড়ি আপনাদের বলতেছি। দেখা যাক কোন দলে। আসসালামু আলাইকুম বড় ভাই, আমার কোম্পানি। এই এই আবু, চলো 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 চলো, আগে চলো চলো। আবু চলো, এখন আমাদের যেতে হবে, চলো let's go, চলো চলো। না, আমরা এখন যেতে হবে, আমাদের যেতে হবে, রাত হয়ে যাচ্ছে। আমরা
দেখতে দেখতে সময়টা চলে গেল। আমাদের সময়টা অনেক ভালো কাটলো। এখন যাবার পালা। আমাদের কাছে অনেক ভালো লেগেছে। ইচ্ছা করলে আপনারা আসতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকে ভিডিও এই পর্যন্তই।